সাংবাদিককে শারীরিক ও মানসিক হেনস্থার প্রতিবাদে এবার থানার সামনে বিক্ষোভে সামিল হলেন সংবাদ মাধ্যমের কর্মীরা। শহরে মৌন মিছিল করে বিলোনিয়া থানার সামনে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করলেন সাংবাদিকরা। আর এই কর্মসূচি থেকে সংবাদ মাধ্যমের কর্মীরা এবার হুঁশিয়ারি দিলেন, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি হলে আগামী দিন বৃহত্তর আন্দোলন করে তোলা হবে। সাংবাদিক হেনস্থার বিরুদ্ধে গর্জে উঠল বিলোনিয়ার সাংবাদিকরা। সাংবাদিকরা একত্রিত হয়ে বিলোনিয়া থানার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করে। বিক্ষোভ কর্মসূচি শেষে মৌন মিছিল সংঘটিত করে উপস্থিত সাংবাদিকরা। দিকে দিকে সাংবাদিক হেনস্থা মানছি না, মানব না। সাংবাদিকদের কাজ সাংবাদিককে করতে দাও। সাংবাদিকের উপর বাধা মানছি না, মানব না। এই স্লোগান তুলল প্রতিবাদ সভায় উপস্থিত সাংবাদিকরা। স্লোগানের পাশাপাশি উপস্থিত সাংবাদিকদের পক্ষ থেকে আলোচনার মধ্য দিয়ে জোরালো প্রতিবাদ জানান। সাংবাদিকদের কাজে বাধা না দেওয়ার আবেদন জানান সাংবাদিকদের পক্ষ থেকে। যদি এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটে, তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেওয়া হয় সাংবাদিকদের পক্ষ থেকে। বুধবার বেলা 11:30টা নাগাদ প্রতিবাদ কর্মসূচি শুরু হয় সাংবাদিক নিহার রঞ্জন সাহার সভাপতিত্বে। এদিন আলোচনা করেন সাংবাদিক রকিব পাল, সুমন দত্তগুপ্ত, লিটন চক্রবর্তী, নারায়ণ সুর, স্নেহাশিস চক্রবর্তী সহ অন্যান্যরা। এরপর বেলা 1টা নাগাদ মৌন মিছিল সংঘটিত হয়। উল্লেখ্য, গত সোমবার সংবাদ সংগ্রহ করতে গিয়ে বিলোনিয়ার বরিষ্ঠ সাংবাদিক স্বপন কুমার দাস 43 নং বিএসএফ কর্তৃক প্রথমে বাধা পড়ে হেনস্থার শিকার হন। এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহল থেকে শুরু করে সংবাদ মহলে। এরপরে এই ঘটনার প্রতিবাদে বিভিন্ন কর্মসূচি পালন করে ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার স্থানীয় সাংবাদিকরা।
43 নং বিএসএফ shame shame. দিকে দিকে সাংবাদিক হেনস্থা মানছি না, মানব না। দিকে দিকে সাংবাদিক হেনস্থা মানছি না, মানব না। সাংবাদিকের দায়িত্ব সাংবাদিককে করতে দাও। সাংবাদিকের দায়িত্ব।
একত্রিত হয়েছি আমাদের সাংবাদিকদের সম্মান রক্ষার জন্য, সাংবাদিকতা করার জন্য যে বাধা সৃষ্টি, তার প্রতিবাদের জন্য। এইসব আমরা দীর্ঘদিন ধরে আমাদের সাংবাদিকদের প্রতি যে হেনস্থা শিকার হচ্ছি, সেটা আমরা প্রতিবাদ জানিয়ে আজকে এখানে আমরা দীর্ঘদিন পরে আবার আমরা থানার সামনে এখানে আমরা একত্রিত হয়েছি। আজকের এই গণ অবস্থানের মধ্যে দিয়ে আমরা বলতে চাই যে আমরা যারা সাংবাদিকতা করি, তাদের জন্য আমরা করি। আমরা যে কোনো ঘটনা তুলে ধরার জন্য আমাদের সাংবাদিকরা ঝাঁপিয়ে পড়ি, সেই ক্ষেত্রে কেন বাধা দেবে? বাধাটা কেন আসবে? পাবলিক থেকে হোক, কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি থেকে হোক, পুলিশ থেকে হোক, বিএসএফ থেকে হোক, কেন আসবে? বিএসএফ এর যখন প্রয়োজন হয়, তখন ওনারা আমাদের কাছে ফোন করে, আপনারা আসুন আমাদের সংবাদ মাধ্যমে আপনাদের এইগুলি প্রকাশ করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, সেই সাংবাদিকরা আবার আপনারা অপমান করছেন, ঘাড় তুলে তুলে নিয়ে যাচ্ছেন, ক্যামেরা ছিনিয়ে নিচ্ছেন। এগুলো কি ধরনের ঘটনা? এই যে বিক্ষিপ্ত এই ঘটনাগুলি, এগুলির তীব্র প্রতিবাদ জানাই। আমরা সাংবাদিকরা এখনো পর্যন্ত যে ঘটনাগুলি ঘটেছে বিভিন্নভাবে আমরা তুলে ধরেছি, কিন্তু তার সুষ্ঠু কোনো বিচার আমরা পাইনি।
Bureau report, Search India TNN.